বাংলাদেশ ভার্সেস আরব আমিরাত প্রথম টি-20 ম্যাচে আরব আমিরাত টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে বাংলাদেশ দল। বাংলাদেশ দলের হয়ে ওপেনিং করে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, যেখানে তানজিদ হাসান তামিম প্রথম দিকে দুর্দান্ত শুরু করে, একটি ছয় এবং একটি চার মারে। তাওহিদ হৃদয়, যেখানে তাওহিদ হৃদয় 15 বলে 20 রান করে, যেখানে ছিল একটি চার এবং একটি ছয়ের মার। এরপর শেখ মেহেদী 5 বলে 2 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। জাকির আলী অনিক 14 বলে 13 রান করে, যেখানে ছিল একটি ছয়ের মার। শামীম হোসেন পাটোয়ারি 5 বলে 6 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। যখন বাংলাদেশ দলের একমাত্র ভরসা হয়ে ওঠে পারভেজ হোসেন ইমন, যেখানে পারভেজ হোসেন ইমন 54 বলে 100 রানের একটি অনবদ্য ইনিংস খেলে। বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে টি-20তে 100 তুলে নেয় পারভেজ হোসেন ইমন, যেখানে পারভেজ হোসেন ইমন 5টি চার এবং 9টি ছক্কা মারে। তানজিম হাসান সাকিব 9 বলে 7 রান করে অপরাজিত থাকে এবং তানভীর ইসলামও 4 বলে 1 রান করে অপরাজিত থাকে, যার কারণে বাংলাদেশ দল 7 উইকেট হারিয়ে 191 রান করে। 192 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে আরব আমিরাত, যেখানে আরব আমিরাত কিন্তু প্রথম দিকে অসাধারণ শুরু করেছিল, যেখানে ওয়াসিম 39 বলে 54 রানের একটি অনবদ্য ইনিংস খেলে, যেখানে ছিল 7টি চার এবং 2টি ছয়ের মার। তাছাড়া চোপড়াও অসাধারণ ব্যাটিং করেছে, যেখানে 22 বলে 35 রান করে রাহুল চোপড়া। এরপর আসিফ খানও বাংলাদেশকে ভুগিয়েছে, যেখানে 21 বলে 42 রানের অনবদ্য একটি ইনিংস খেলে আসিফ খান, যেখানে ছিল 3টি চার এবং 4টি ছয়ের মার। বাংলাদেশ দলের হয়ে অসাধারণ বোলিং করেছে মোস্তাফিজুর রহমান, যেখানে মোস্তাফিজুর রহমান 4 ওভার বল করেছে, 17 রান খরচ করেছে এবং 2টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে হাসান মাহমুদও সুন্দর বল করেছে, যেখানে হাসান মাহমুদ 4 ওভার বল করেছে, 33 রান খরচ করেছে এবং 3টি উইকেট তুলে নিয়েছে। বাংলাদেশের হয়ে সবচেয়ে খরচে বোলার ছিল শেখ মেহেদী, যেখানে শেখ মেহেদী 4 ওভার বল করেছে, 55 রান খরচ করেছে এবং 2টি উইকেট তুলে নিয়েছে। তানজিম হাসান সাকিব 4 ওভার বল করেছে, 22 রান খরচ করেছে এবং 2টি উইকেট তুলে নিয়েছে। তানভীর ইসলাম 4 ওভার বল করেছে, 30 রান খরচ করেছে এবং একটি উইকেট তুলে নিয়েছে, যার কারণে আরব আমিরাত সব উইকেট হারিয়ে 164 রান করেছে এবং বাংলাদেশ দল 27 রানের বড় ব্যবধানে আরব আমিরাতকে হারিয়ে দিয়েছে। যদিও বাংলাদেশ দল কিন্তু আরব আমিরাতের থেকে অনেকটাই শক্তিশালী দল, কিন্তু তারপরও আরব আমিরাত কিন্তু বাংলাদেশকে ভয় ধরিয়ে দিয়েছিল, কিন্তু বাংলাদেশের বোলারদের নৈপুণ্যতার কারণে কিন্তু বাংলাদেশ দল জিততে পেরেছে।